আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিডি ব্লগ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যেতে পারেন। এই টিভিটা ছিল আগে টলির ভিতরে, টলিটা আর কি আমার হাতে ভেঙে গেছে। টলিটা টান দেওয়ার পরে আমার হাত থেকে আর কি ভেঙে গেছে একটি আয়না। তারপরে আপনাদের ভাইয়া লোক খবর দিয়ে তারপরে দেয়ালের ভিতরে লাগিয়ে দিল টিভিটাকে। আট বছর চলছে টলিটা, আট বছর ধরে আর কি আমার ঘরে ছিল। টলিটার জন্য খুবই মায়া হয়। টলিটা ভেঙে গেল, টলিটাকে সরিয়ে তারপরে আমি পরিষ্কার করতে নিছিলাম, তারপরে ভেঙে গেছিলো। আর তারপরে ওয়াইফাই লাইনটা টিভির সাথে সেট করে দিলাম। তারপরে যে আমার ছেলের ঘরের ভিতরে তারপরে যে কমফোর্টার সেটটা বিছিয়ে দিলাম আমার ছেলের ঘরে। এই কমফোর্টার সেটটা ওর শ্বশুর বাইরে থেকে আনছিল। আমার ছেলের শ্বশুর এই সিঙ্গাপুরে থেকে আনছিল এই কমফোর্টার সেটটা। তারপর আমার বিয়ান এনে তারপরে দিয়ে গেছে। তারপরে কমফোর্টার সেটটা বিছিয়ে তারপরে একটুখানি ভিডিও করে নিলাম। কমফোর্টার সেটটা কিন্তু খুবই ভালো, এই কম্বলের মতোই। কম্বলটা যেমন আর কি ভারী, কমফোর্টার আর কি এই বিছানার চাদরটা আর কি একটুখানি পাতলা, খুবই সুন্দর। মানে আর কি বিছানার চাদর, তারপরে কম্বল আর দুটা বালিশের কভার, একটি সেট। কমফোর্টার সেটটা কিন্তু খুবই সুন্দর। আর ওই যে ওইটা হচ্ছে কম্বল, আর এই বিছাইছি এটা হচ্ছে চাদর, খুবই সুন্দর। বাংলাদেশিগুলি ভালো না, বাংলাদেশিগুলি আর কি পাতলা থাকে, মানে নর্মাল থাকে খুবই, কিন্তু বিদেশিটা দেখলাম খুব ভালো, খুবই সুন্দর। আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে এই সেটটা, খুবই আরামদায়ক।
আমি আবার বলতেছিলাম ময়লা হইলে ধুইতে খুব কষ্ট হইব। আমার ছেলে বলতেছিল শাল ঘরের থেকে ধোয়ায় আনবনে। তারপর বিছাইয়া দেখলাম আইসা রুমে এই ডাইনিংয়ের ভিতরে আপনাদের ভাইয়া এই পেঁপেগুলি পেরে আনছে। আমি বললাম পুরাটা পাকায়া নামাইতাম, বলতাছে যে পাখিয়ে খেয়ে ফেলছে। আমি কিন্তু কালকে বিকালও গিয়ে দেখছি পেঁপেটা ভালো ছিল আর কি, রাত্রে আর সকালে আর কি পেঁপেটা আর কি খেয়ে ফেলছে পাখিয়ে। তারপর আমি রাগ করতেছিলাম অনেক, আমি বলতেছিলাম আমি ভিডিও করব, এই কারণে আমি আর কি নামাই নাই, আপনি নামিয়ে নিয়ে আসলেন। তো বলতাছে যে এখন ভিডিও করে নে। আর বললাম আধা কাঁচা আধা পাকা পেঁপেটা কেন নামাইছেন? বলতাছে আপনাদের ভাইয়া এই উপর দিয়ে কাঁচা দেখা যাইতাছে কিন্তু ভিতরে পেকে গেছে, তুই কেটে দেখ। এর আগেও অনেক পেঁপে খাওয়া হয়েছে। তারপরে যে পেঁপেটা কেটে নিলাম, কাটানোর পরে খেয়ে দেখলাম খুবই মিষ্টি, আসলে ভিতরে আর কি পেকে গেছিলো পেঁপেটা, খুবই মিষ্টি আর ফরমালিন ছাড়া পেঁপে, খুব ভালো লাগছিল খেতে। আমি আবার খেয়ে নিতেছিলাম। এই ছাদ থেকে কত ফল ফ্রুট খেয়েছি আর অনেক সবজি খেয়েছি, আলহামদুলিল্লাহ। আর এখন না আর খাটনি করতে পারি না ছাদের ভিতরে, এ কারণে আর কি কম সবজি হয়, ফল হয়। আগে খুবই খাটনি করতে পারতাম এই ছাদের ভিতরে, অনেক আর কি হইতো সবজি ফল। আর আপনাদের ভাইয়া আবার আমাকে ডেকে নিয়ে আসলো, বলতাছে সিমগুলি বাড়তি হয়ে যেতেছে, পেরে নিই। তারপরে আমি মোবাইলটা নিয়ে এসা তারপরে আমি ভিডিওটা করে নিলাম। আর এখানে অনেকগুলি আর কি লাউয়ের করা হচ্ছে, আর দুটা লাউ অনেকটা বড় হচ্ছে। তারপর আমি কখনো এই সাদা সিম আর কি দেখি নাই, আপনারা কি দেখেছেন নাকি বলতে পারি না। এরকম সাদা সিম আমি কখনো দেখি নাই। আমি তো সিম দেখে অবাক হয়ে গেছি, এরকম সাদা কেন সিম, আমি জীবনেও কখনো দেখি নাই আর কি। বলতেছিলাম আপনাদের ভাইয়ার সাথে হাসতেছিলাম বলে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর সিম কয়েকদিন পরপরই নামানো হয়।
আর এই সিমগুলিও একটুখানি আর কি করা, এই কারণে আর কি ছিলাম না। যেগুলি আর কি বাড়তি হয়ে গেছে, বিচি হয়েছে ভিতরে, ওই সিমগুলি আর কি পাড়ানো হইতাছে। চার পাঁচ পদের আর কি সিম আর কি আমি রোপণ করছি সিম গাছ। আর দেখেন কীরকম সাদা সিমগুলি। তারপরে ঘরে চলে আসলাম, এসে মাছ ভুনা করে নিলাম। মাছগুলি আমি ভেজে তারপরে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রুই মাছ আমি ভুনা করে নিলাম। আর সিম গাছের সিম দিয়ে সাদা নিরামিষ রান্না করে নিলাম। তারপরে গাছ থেকে পুঁই শাকের দানা পেরেছিলাম, ওই পুঁই শাকের দানা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি। আজকে পুরাটা রান্না বাড়া দেখাতে পারলাম না। আর আমার এই চ্যানেলটা রান্নার চ্যানেল না, আমার চ্যানেলটা হচ্ছে লাইফস্টাইল বলক। আমি তাই আর কি রেসিপিটা আর কি দেই না পুরাটা, যখন যেটা করি আর কি সেটাই আর কি তুলে ধরি। আর এখানে এই যে আমি এখানে রান্না করে নিচ্ছি পুঁই শাকের বিচি শুটকি দিয়ে, তারপরে যে গাছের সিম রান্না করছি, সাদা আর কি নিরামিষ আলু দিয়ে রান্না করছি। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার প্রিয় আপুদের ভাইয়াদের কাছ থেকে এবার আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।